একটা বিশেষ প্রতীক, ওটা পেতেই হবে এবং ওটা পেলেই আপনার পক্ষে জয়যুক্ত হওয়া সম্ভব হবে। ওটা না পেলে আপনি কোনোভাবেই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন না এবং ওই প্রতীকটার উপরই আপনার জীবন মরণ নির্ভর করছে, আপনার দলের ভবিষ্যৎ নির্ভর করছে। কেন এটা মনে হচ্ছে আমাকে বলেন তো? এক। দুই হলো, কোন প্রতীক বরাদ্দ হবে আর বরাদ্দ হবে না এটা বিএনপি বা এনসিপি বা জামাত বা আওয়ামী লীগ ঠিক করবে না, এটা ঠিক করবে নির্বাচন কমিশন। রেজাল্ট তো হয়নি, পরে দেখা গেল আপনার সন্তান ডাব্বা, একটাতেও পাশ করেনি। সো এটা কি প্রতিবেশীদের দোষ নাকি এটা আপনার বোকামি? পাঁচটা পর্যন্ত অপেক্ষা করতেন, প্রতীকটা পাওয়া পর্যন্ত অপেক্ষা করতেন।
ফারহানা, সবকিছু বিএনপি, এনসিপি, জামাত ইসলামী নিয়ে যাবে, জোনায়েদ সাকির দলের জন্য কিছু রাখবেন না আপনারা?
না, এখানে তো আমার নেওয়া, বিএনপির নেওয়া, জামাতের নেওয়া, এনসিপির নেওয়া বিষয় না। বিষয়টা হচ্ছে মানুষ কাকে ভোট দিবে। আপনি কেন নিশ্চিত হয়ে যাচ্ছেন যে এই যে তিনটা দলের কথা বললেন তাদের একচ্ছত্র আধিপত্য থাকবে সংসদে? এটা তো আমি আপনি এখন বলতে পারি না। এইটা আগে বলা যেত বলেই শেখ হাসিনার আমলটায় নির্বাচনকে আমরা কোনোদিন নির্বাচন বলি নাই। চোদ্দতেও আমরা জানতাম কি হবে, আঠেরোতেও জানতাম, চব্বিশেও জানতাম। আমি চাই না, বা আমরা কেউই এখানে যারা আছি আমরা কেউই চাই না যে ছাব্বিশ সালের যে নির্বাচনটা আসতে যাচ্ছে ইনশাল্লাহ, সেই নির্বাচনে আমরা আগে আগে বলে ফেলতে পারি কে ক্ষমতায় যাবে, কে কত আসন পাবে, কে কত কে বিরোধী দলে যাবে, সে কত আসন পাবে, থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি কোনটা হবে, এটা আমরা আগে থেকে বলতে পারি না এবং বলতে চাইও না। নানান রকম জরিপ দেখা যাচ্ছে, নানান রকম মাঠ পর্যায়ে জরিপ হচ্ছে, সেই জরিপগুলোতে নানান রকম ফল প্রকাশিত হচ্ছে। দেখা যাচ্ছে যেই দলের পক্ষে যাচ্ছে সেই দল হয়তো খুশি হচ্ছে, উৎফুল্ল হচ্ছে, যেই দল হয়তো তার পক্ষে যাচ্ছে না তারা বলছে যে জরিপটা এমনভাবে করা হয়েছে যে ওই ওই বিশেষ দলের প্রাধান্য যেখানে সেই জায়গায় জরিপটা চালানো হয়েছে, পুরো বাংলাদেশ ব্যাপী হলো অন্যরকম হতো। বয়স যদি আমরা মানে ধরেন মানে বয়সের চয়েসটা যদি আমরা অন্যভাবে করতাম তাহলে হয়তো ফলাফল অন্যরকম হতো, ইত্যাদি ইত্যাদি। সো এইসব স্পেকুলেশন থাকবেই নির্বাচনের আগে, এটাকে আমি কোনো খারাপভাবে দেখি না, এটাও নির্বাচনের আমেজেরই একটা অংশ। এবং এই নির্বাচনটা আশা করি আশা করি যে এই নির্বাচনের জন্য এত মানুষের জীবন দান, এত মানুষের রক্ত, এত মানুষের পরিবারের হাহাকার, এই নির্বাচনটা ভালো হোক। এবং
যে এবারে নৌকা প্রতীককে বাদ দেওয়া হলো, পরবর্তীতে যদি কখনো আওয়ামী লীগ আবারও নির্বাচনের জন্য বা নিবন্ধিত রাজনৈতিক দল হয়ে নির্বাচন করতে চায়, তখন তো এটিও লিস্টে থাকবে না। তখনও কি তাদেরকে আসলে এনসিপি যে ধরনের জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছে বা জোনায়েদ সাকি যেরকম বললো, তাদের দল যেরকম একটা জটিল জটিল পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে, যে লিস্টেড যেসব মার্কা আছে সেগুলো থেকেই একটা পছন্দ করে নিতে হবে, তখন কি আওয়ামী লীগের ক্ষেত্রে বিষয়টা তাই ঘটবে?
দেখুন, আওয়ামী লীগ যদি বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরে আসতে পারে, যদি আমি বলছি যদি ফিরে আসতে পারে, তাহলে কিন্তু পুরো পরিস্থিতি পাল্টে যাবে। আজকে আপনি যেই পরিস্থিতি দেখছেন সেই পরিস্থিতি তখন থাকবে না। ধরুন পহেলা অগস্ট দু হাজার চব্বিশ জামাতে ইসলাম এখন যেভাবে বুক ফুলিয়ে পলিটিক্স করছে, আপনাদের কল্পনাতেও ছিল যে ঘটনা ঘটবে, কিন্তু ঘটেছে তো, তাই না? ডাকসু জাকসু সবগুলোতে ল্যান্ডস্লাইড ভিক্টরি এসছে, তাই না? আজকে একটা জরিপ বের হয়েছে, সেখানে দেখলাম তারা থার্টি পার্সেন্ট বোধ হয় টোয়েন্টি এইট পার্সেন্ট তারা মানে ভোট পাবে বলে জরিপ বলছে। B N P forty one percent, সেকেন্ডেই জামায়াতে ইসলাম টোয়েন্টি এইট পার্সেন্ট। সো যেই দলটার ভোট ধরুন আপনি যদি নব্বইয়ের দশক দেখেন বা দু হাজার সালেরও দু হাজার থেকে দু হাজার পাঁচ ছয় পর্যন্ত দেখেন, তিন থেকে পাঁচ পার্সেন্টের বেশি তাদের ভোট ছিল না, তাই না? সেটা এখন আঠাশ পার্সেন্টে গেছে। আমরা যদি জরিপটাকেও ধরি সেটা আঠাশ পার্সেন্টে গেছে। সো কোন দলের কখন কি অবস্থা দাঁড়াবে এটা এত আগের থেকে স্পেকুলেট করতে যাচ্ছি কেন আমরা? এক। দুই হলো, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত হয়েছে, আওয়ামী লীগ দলটা তো নিষিদ্ধ হয় নাই, if I am wrong, মানে correct me if I am wrong, দল তো নিষিদ্ধ হয়নি, তাই না? নাকি দল নিষিদ্ধ হয়ে গেছে?
জি না, দল নিষিদ্ধ হয়নি।
দল নিষিদ্ধ হয়নি। দলের কি নিবন্ধন স্থগিত হয়েছে? নিবন্ধন স্থগিত হয়েছে। ওকে, যদি নিবন্ধন স্থগিত হয়ে থাকে এবং দল নিষিদ্ধ না হয়ে থাকে, তাহলে আওয়ামী লীগের সামনে যেই পথটা আছে সেটা হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থানে তাদের যেই ম্যাসাকার এবং তাদের যেই অপরাধ তারা সংঘটিত করেছে, এবং এর আগে তো পনেরো বছরের গুম খুন যদি ধরেন, সেটা তো একটা দীর্ঘ মানে অপরাধের হিস্ট্রি, সেগুলোর বিচার হতে হবে বাংলাদেশে, এবং বিচার শুরুও হয়েছে, বিচার হবে। এরপরে একটা অবস্থায় যদি আওয়ামী লীগ অনুশোচনা করে, ক্ষমা চায়, যেটা আমরা প্রত্যেকে আশা করেছিলাম যে আওয়ামী লীগের মধ্যে আমরা কিছুটা হলেও রিমোর্স দেখতে পাবো, অনুশোচনা দেখতে পাই নাই আমরা এখনো পর্যন্ত। আওয়ামী লীগের মধ্যে ন্যূনতম কোনো অনুশোচনা আমরা দেখতে পাই নাই। সো এটা আওয়ামী লীগ তার পলিটিক্সটা নির্ধারণ করবে, এটা তো আর আমি আপনি বলে দিলে হবে না, আওয়ামী লীগের পলিটিক্স আওয়ামী লীগ নির্ধারণ করবে। আওয়ামী লীগ যদি মনে করে যে তারা ক্ষমা চেয়ে তাদের রাজনীতি আবার নতুন করে শুরু করতে চায়, সেটাও তারা করতে পারে। তারা যদি মনে করে, যেমন একানব্বই থেকে ছিয়ানব্বই যখন বিএনপি সরকার গঠন করলো, ছিয়ানব্বই নির্বাচনের আগে কিন্তু শেখ হাসিনা বারবার বলেছিলেন যে আমি অতীতে আওয়ামী লীগের যা ভুল ত্রুটি হয়েছে সেজন্য আমি ক্ষমা চাচ্ছি, এবার আপনারা নৌকা মার্কায় ভোট দেন। তখন কিন্তু উনি সরি বলেছিলেন তাদের বাহাত্তর থেকে পঁচাত্তরের শাসনকালের জন্য। সো আওয়ামী লীগ যদি মনে করে ভবিষ্যতে তারা নির্বাচনে কখনো সরি বলে আসবে, মানুষ যদি তাদেরকে নেয়, সেখানে তো আপনি আমি সেটা ডিসাইড করতে পারবো না।
সবার প্রথমে শাপলা প্রতীক নিয়ে বিএনপি কথা বলেছে, বিএনপির পক্ষ থেকে কথা বলা হয়েছে এবং এটি যে জাতীয় প্রতীক সেই বিষয়গুলো বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। আপনার কাছে একটু জানতে চাইবো যে নির্বাচন কমিশন এটা একেবারেই তার তালিকায় রাখেনি কোনো নির্বাচনী প্রতীক হিসেবে। একটা দল নির্বাচনের জন্য বা নিবন্ধনের জন্য যখন আবেদন করে এবং কাঙ্ক্ষিত প্রতীক যখন না পায়, আসলে সেই দলের মনস্তাত্ত্বিক জায়গায় আসলে কি ধরনের ভাটা পড়তে পারে বা কি ধরনের পরিবর্তন আসতে পারে, সেই দলগুলো আসলে কি করবে?
আচ্ছা, আপনার কেন মনে হচ্ছে যে একটা বিশেষ প্রতীক ওটা পেতেই হবে এবং ওটা পেলেই আপনার পক্ষে জয়যুক্ত হওয়া সম্ভব হবে, ওটা না পেলে আপনি কোনোভাবেই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন না, এবং ওই প্রতীকটার উপরে আপনার জীবন মরণ নির্ভর করছে, আপনার দলের ভবিষ্যৎ নির্ভর করছে? কেন এটা মনে হচ্ছে আমাকে বলেন তো? এক। দুই হলো, কোন প্রতীক বরাদ্দ হবে আর বরাদ্দ হবে না এটা বিএনপি বা এনসিপি বা জামাত বা আওয়ামী লীগ ঠিক করবে না, এটা ঠিক করবে নির্বাচন কমিশন। একশো পঞ্চাশটা প্রতীকের যে তালিকা নির্বাচন কমিশন দিয়েছে, আমাকে ওই একশো পঞ্চাশটার মধ্যেই বেছে নিতে হবে। আপনার নিশ্চয়ই মনে থাকবে আমি দামির নির্বাচনে ঈগল প্রতীক নিয়ে অনেকের খুব ইচ্ছা ছিল যে যারা দামি প্রার্থী, যারা নৌকা পাচ্ছে না, তারা ঈগলটা তাদের লাগবেই লাগবে। সো আমাদের জাতীয় প্রতীক যেটা শাপলা, হ্যাঁ, যেটা আপনি আহ প্রধানমন্ত্রীর মাথার উপরেও পাবেন, যেটা আপনি রাষ্ট্রপতির মাথার উপরেও পাবেন, যেটা আপনি সরকারি যে কোনো মানে দপ্তরে আপনি সেটা পাবেন। এবং এই প্রতীকটা কি একটা নির্বাচনের প্রতীক হওয়া উচিত, আপনার কি মনে হয়? আইনগত বাধা থাকুক বা না থাকুক সেটা আমি জানি না, এটা প্রতীক বরাদ্দ নিয়ে যে আইন আছে সেটা দেখে বলতে পারবো। তবে আমার মনে হয় না যে রাষ্ট্রীয় প্রতীক যেটা, সেটা কোনো দলের নির্বাচনী প্রতীক হতে পারে। আর নির্বাচনের ফলাফলটা না, আপনাকে বলি, এটা প্রতীকের উপর তখন নির্ভর করবে যখন একটা প্রতীককে আপনি রাজনীতিতে অলরেডি স্ট্যাবলিশ করে ফেলেছেন এবং ওই প্রতীক নিয়ে আপনি দীর্ঘ সময় একটা দেশে রাজনীতি করেছেন। কিন্তু দলটি তো নতুন, মাত্র কয়েক মাস আগে গঠিত হয়েছে।
এনসিপি কিন্তু এর ভিতরে পদযাত্রা পদযাত্রা করেছে দেশব্যাপী, এবং এর পাশাপাশি আমরা গতকালকেও যখন আমরা এই আলোচনা করছিলাম সেখানে জানতে পেরেছি যে দেশের বিভিন্ন জায়গায় তারা যখন এই পদযাত্রা করেছে বা নির্বাচনকে সামনে রেখে তারা এই শাপলা প্রতীকটাকেই সামনের দিকে নিয়ে এসেছে, এবং যে কারণে আসলে তাদের সবচেয়ে বড় এই প্রতীকটা আসলে বেশি প্রয়োজন বলে উল্লেখ করেছেন গতকালকে যে আলোচক ছিলেন।
নিশ্চয়ই ধরুন আপনার সন্তান এসএসসি পরীক্ষা দিয়েছে, পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি সারা পাড়ায় মিষ্টি বিতরণ করলেন যে আমার সন্তান এসএসসি পাশ করেছে। রেজাল্ট তো হয়নি, পরে দেখা গেল আপনার সন্তান ডাব্বা, একটাতেও পাশ করেনি। সো এটা কি প্রতিবেশীদের দোষ নাকি এটা আপনার বোকামি?
পাঁচটা পর্যন্ত অপেক্ষা করতেন, প্রতীকটা পাওয়া পর্যন্ত অপেক্ষা করতেন। এক। দুই হলো, আপনি যেটা বলছেন পদযাত্রা, ধরে নিলাম সেই পদযাত্রায় অনেক মানুষের অংশগ্রহণ হয়েছে, অনেক মানুষ এনসিপির প্রতি তাদের সমর্থন জানিয়েছেন। এখন প্রতীকটা শাপলা না হয়ে যদি প্রতীকটা অন্য কিছু হয়, তাহলে কি আপনার ধারণায় মানুষগুলো তাদের সমর্থন তুলে নেবে এনসিপির কাছ থেকে? বা মানুষগুলো কেবলমাত্র শাপলা প্রতীক শুনেই এনসিপির পেছনে এসছে? এই যুক্তিগুলো খুবই শিশুতোষ এবং হাস্যকর হচ্ছে না? সো এই যে ধরুন পলিটিক্সের ছোট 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 বিষয়গুলোকে একেবারে জেদাজেদির পর্যায়ে নিয়ে যাওয়া, এটা না হলেই ভালো। আমরা যেহেতু এনসিপি কে একটা নতুন এমার্জিং ফোর্স হিসেবে পলিটিক্সের মাটিতে দেখতে চাই, বাংলাদেশের পলিটিক্যাল ফিল্ডে যে ভ্যাকুয়াম আছে, সে ভ্যাকুয়াম এনসিপির মতন ইয়াং প্রমিসিং ছেলে মেয়েরা যারা এই দল গঠন করেছে তারা সেই ভ্যাকুয়াম পূরণে কাজ করবে, সেটা আমরা সবাই চাই। আমরা কিন্তু কেউ কারো শত্রু না, আমরা তাদেরই ভালোটা চাই। একই সঙ্গে এটাও চাই যে তারা পলিটিক্সে আর একটু ম্যাচিওর্ড আচরণ করবে।